আসসালামু আলাইকুম। সকলের সুস্থতা কামনা করে শুরু করছি। বর্তমান সময়ে তরুণ তরুণীদের জীবন সুন্দর ও পবিত্র জীবনযাপন করা একটি বড় ধরনের চ্যালেঞ্জ। বিবাহ এমন একটি পবিত্র বন্ধন যা সঠিক সময়ে সম্পন্ন হলে জীবনকে বদলে দেয় এবং সুন্দর ভবিষ্যতের পথে চলতে সাহায্য করে। এই যাত্রায় সন্তানদের পাশে থাকা প্রত্যেক অভিভাবকের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। সেই দায়িত্ব পালনে আপনাদের সহায়ক হিসেবে আজ আমি কয়েকজন কানাডার অবস্থানরত এবং কানাডার সিটিজেন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য দেব ইনশাআল্লাহ। একজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম উনিশশো নিরানব্বই সালে। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পড়াশোনা বিএসসি কানাডা থেকে, এমএসসি অধ্যয়নরত কানাডা। পাত্রীর বাবা ইঞ্জিনিয়ার। পাত্রী সপরিবারে কানাডার সিটিজেন। তাদের পছন্দ শিক্ষিত পরিবারের আমেরিকায় অথবা কানাডার সিটিজেন পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম উনিশশো তিরানব্বই সালে। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পড়াশোনা এসএসসি দুই হাজার নয় সালে, এইচএসসি দুই হাজার এগারো সালে, এমবিবিএস দুই হাজার সতেরো সালে সরকারি মেডিকেল কলেজ থেকে। পাত্রী বর্তমানে কানাডাতে একটি মেডিকেল কলেজে মেডিকেল অফিসার হিসেবে কর্মরত। পাত্রীর বাবা মা ঢাকাতে সেটেল। তাদের পছন্দ কানাডার সিটিজেন ইঞ্জিনিয়ার অথবা ডাক্তার পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর জন্ম উনিশশো নিরানব্বই সালে। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পড়াশোনা এসএসসি দুই হাজার ষোলো সালে ঢাকা থেকে, এইচএসসি দুই হাজার আঠারো সালে ঢাকা থেকে, বিবিএ দুই হাজার তেইশ সালে একটি প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্রী বর্তমানে এমবিএ কানাডাতে অধ্যয়নরত। পাত্রীর বাবা ব্যবসায়ী। তাদের পছন্দ কানাডায় অবস্থানরত অথবা কানাডার সিটিজেন পাত্র। এই ছিল কয়েকজন কানাডার অবস্থানরত পাত্রীর সংক্ষিপ্ত তথ্য।
আমরা জানি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর একটি হল সঠিক জীবনসঙ্গী খুঁজে বের করা। এই কঠিন এবং সংবেদনশীল যাত্রায় একজন অভিজ্ঞ ও বিশ্বস্ত উপদেষ্টার প্রয়োজন হতে পারে। আপনার সন্তানের বা নিজের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে অথবা আমাদের সেবা সম্পর্কে আরও জানতে একটি বিস্তারিত আলোচনার জন্য আমাদের সাথে যোগাযোগ করার আহ্বান জানাচ্ছি। আমরা প্রতিটি প্রোফাইল অত্যন্ত যত্ন সহকারে এবং গোপনীয়তার সাথে পরিচালনা করি। আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ, ইমেল অথবা সরাসরি কল করার আহ্বান জানাচ্ছি। আমাদের mobile number zero one seven double three eight nine four zero two zero. সম্পূর্ণ ঠিকানা এবং অন্যান্য তথ্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের প্রচেষ্টা আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিন। আপনার শেয়ারের কারণে একটি নতুন দাম্পত্য জীবনের সূচনা ঘটতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।